আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমরা যে নতুন পেয়ার কালেক্ট করছিলাম সেই পেয়ারের প্রথম বেবি আলহামদুলিল্লাহ আজকে একটা বেবি ফুটছে। যদি আল্লাহ তাআলা রহমত করে আরেকটা বেবি ইনশাআল্লাহ ফুটে যাবে আরও একদিন পর। সো এই ফার্স্ট টাইম আমি আমার লফটে নতুন একটা পেয়ার জোড়া দিয়েছি এবং সেই পেয়ারের প্রথম বেবি আমার লফটে আলহামদুলিল্লাহ। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 4 পেয়ার রেসিং পিজনের বেবি দেখাবো, অর্থাৎ আজকালের মধ্যে ফুটছে যেসব বেবিগুলা, 4 পেয়ার সবজি বেবি, 4 পেয়ারই আপনার সবজি বেবি দেখাবো, অর্থাৎ ব্লুবার বেবি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। সো এটা হচ্ছে আমাদের নতুন কালেক্ট করা যে পেয়ার, সেই পেয়ারের বেবি। এই যে একটা ফুটে গেছে, আর একটা ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা রহমত করে সেটাও ফুটে যাবে। এরপরে আমাদের বাসার পুরাতন একটা পেয়ার আলহামদুলিল্লাহ রেস করা নর, এই যে দেখতে পারতেছেন রেস করা নর, এবং এই মাদিটা হচ্ছে জেমস বন্ডের। এটা হচ্ছে আপনার নটা লাইন ভুলে গেছি ভিউয়ার্স, যাই হোক এই যে এদেরও আলহামদুলিল্লাহ দুইটা বেবি দেখতে পারতেছেন, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ, পুরাতন একটা পেয়ার আলহামদুলিল্লাহ। এর বেবিগুলা আমি বাইরে পাঠিয়েছি, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট করছে। এটা হচ্ছে শুভ্র ভাই, ঢাকা শুভ্র ভাইয়ের ঘরের মাদি, এর পিছনে লাইনটা হচ্ছে জেমস বন্ড, সম্ভবত জেমস বন্ড। নরটা অনেক পুরাতন একটা নর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। রেসিং পিজনের যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার এই পেয়ারের মধ্যে রয়েছে। নরটা অলরেডি 3 থেকে 4টা রেসে অংশগ্রহণ করা এবং 20%-এর মধ্যে নরের রেজাল্ট রয়েছে এই এক পেয়ার। আর সর্বপ্রথম আমি আমার বাসার যে পেয়ারটা আমি আপনাদের মধ্যখানে ভিডিও করছিলাম এবং দেখিয়েছিলাম যে এই পেয়ারটা আমার লফটের বেস্ট একটা পেয়ার, যদিও বা এখন এই পেয়ারটা আমার লফটের বেস্ট পেয়ার না, মানে আসলে সত্য কথা বলতে আমাদের লফটের প্রত্যেকটা কবুতরই তো আমার পছন্দের কবুতর। সো কোনটা আমার বেস্ট বা কোনটা আমার সবচেয়ে পছন্দের এটা আসলে বলা কঠিন। প্রত্যেকটা কবুতরই ভালো লাগার কবুতর, ভালোবাসার কবুতর, এবং প্রত্যেকটা কবুতরই আমার ভালো লাগে আলহামদুলিল্লাহ। এ দুটো এই যে বেবি হয়ে গেছে দেখতে পারতেছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার আসছে, দুইটাই আপনার মা বাবার মতো কালার আসছে। এরপরে যেটা সেটা হচ্ছে এই যে দেখতে পারতেছেন 003 অলিম্পাইড 003, এই যে এদের বেবি আলহামদুলিল্লাহ ফুটে গেছে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, খুবই সুন্দর, নরটাও খুবই সুন্দর, মাদিটাও মাশাআল্লাহ একদম বিদেশি যে একটা জেনারেশন, সেই জেনারেশনের ছাপই মাদির মধ্যে রয়েছে। এই দেখেন সাইডে ওর চোখের কোনায় কালো এই সাদা একটা রেখা রয়েছে, এটা হচ্ছে বিদেশি কবুতরের, যেসব বিদেশি কবুতর থাকে তাদের জেনারেশনের একটা ছাপ, এটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এবং রেসে ভালো রেজাল্ট করছে, অসংখ্য জায়গায় আমি এর বেবি পাঠিয়েছি আলহামদুলিল্লাহ।
সো ফ্রেন্ডস, এই মোট 4 পেয়ার বেবি আমি দেখালাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এবং বেবিগুলা কেমন হয়েছে, যদিও বা এখন ছোটো কালার বোঝা যাচ্ছে না, তারপরেও অবশ্যই আপনারা মাশাআল্লাহ লিখবেন। আর যারা আপনারা বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তবে যারা পুরাতন ফেন্সিয়ার যারা রয়েছেন, আমাদের কাছে যারা টাকা দিয়ে রাখছেন, তাদের বেবিগুলো ইনশাল্লাহ আগে দিব, এরপরে ইনশাল্লাহ আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনারা যারা বেবি নিতে চান এখন কিছু টাকা পাঠিয়ে দিবেন, ঈদের পরে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। কোন পেয়ারের বেবি আপনাদের পছন্দ সেই পেয়ারের স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরেকটি বিষয় আমি এই ভিডিওর মধ্যে দেখাই, সেটা হচ্ছে দেখেন এই যে এই নরটা গরমে কি করছে দেখেন, প্রচুর পরিমাণে। এই দেখেন এইদিকে জানালা খোলা রয়েছে, এরপরেও দেখেন নরটা কিন্তু গরমে আপনার হাঁপাচ্ছে। সো কবুতরকে ঠান্ডা রাখার জন্য আপনারা ভালো সুন্দর পানি, নর্মাল পানিটা দিয়ে দেন, গোসল করান কবুতরকে কন্টিনিউ। সপ্তাহে 3 দিন 4 দিন আপনি গোসলে পানি দিয়ে রাখেন, কবুতরের সামনে গোসল করান। ইনশাআল্লাহ যদি তারা রহমত করে আমিও এই কবুতরকে গোসল করাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ভিউয়ার্স। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।